রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে সোমবার ডেপুটেশন দিয়েছিল রাজ্য কংগ্রেস। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের এই কর্মসূচি ইস্যুতে কংগ্রেসের সমালোচনায় সরব হলেন বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যে বিগত জোট জামানার বেশ কিছু ঘটনা তুলে ধরে কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ান রাজীব বাবু। পাশাপাশি মঙ্গলবার এনএলএফটি এবং এটিটিএফ এর প্রায় 584 জন জঙ্গি আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণকারী জঙ্গিদের এই সিদ্ধান্তকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত বলে আখ্যা দেন রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে এদিন একটি পদক্ষেপ তৈরি হলো বলেও অভিমত ব্যক্ত করেন রাজীব বাবু।
কংগ্রেসের যে চরিত্র, যে তারা এই রাজ্যকে আবারও বিশৃঙ্খলা করার একটা প্রয়াস করছে। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো যে ভারতীয় জনতা পার্টি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার মানুষের জন্য কাজ করা যে প্রয়াস করছেন, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করছেন। আমাদের এনএলএফটি তিন গোষ্ঠীর মিলিয়ে প্রায় 461 জন এবং এটিটিএফ এর 123 জন, টোটাল 584 জন বৈরী হিসাবে যারা গণ্য হয়েছিল, তারা আজকে বিভিন্ন আগ্নেয়াস্ত্র সহ আজকে ওনারা মূল স্রোতে ফিরে এসেছেন।